আসসালামু আলাইকুম আমার প্রিয় ভাই বোনেরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমি আজকে আপনাদের মাঝে খেজুর গুড়ের একটা দইয়ের রেসিপি নিয়ে এসেছি। সবাই তো মোটামুটি চিনির দইটাই খাওয়া হয়, খেজুর গুড়ের দইটা কমই খাওয়া হয়। তো আমি এখানে গুড়টা জাল দিয়ে আলাদা করে রেখে নিলাম, কারণ গুড়টা জাল দিয়ে দুধের মধ্যে না দিলে অনেক সময় দেখা যায় গুড় দিলে দুধ ফেটে যায়, ছানা হয়ে যায়। এরপরে আমি এখানে 2 লিটার দুধ নিয়েছি, দুধটা চুলায় বসিয়ে নিলাম। অল্প হিটে দুধটা জাল দিয়ে শুকিয়ে নিব। অনেকক্ষণ শুকানোর পরে আমি এখানে দেখেন, এর মাঝে আবার একটু কথা বলে, আমাদের পুষি আমার সাথে বসে আছে। অনেকক্ষণ জাল দেওয়ার পরে দুধটা যখন অল্প শুকাবে তখন আমি গুড় আগে থেকে জাল দেওয়া গুড়টা অ্যাড করে নিব। আমার মাদিনা আমার পাশে বসে আছে, জাল দিয়ে নিব। তারপরে আমি কিছু পাউডার দুধ এখানে অ্যাড করব, কারণ পাউডার দুধটা দইয়ের মধ্যে দিলে দইটা শক্ত হয়, অনেকটাই মজাও লাগে আবার শক্তও হয়। এই জন্যে আমি পাউডার গুড় আলাদা একটা পাত্রে অল্প পরিমাণ দুধ আর পানি মিক্স করে এটা আমি অ্যাড করে তারপরে দিব, কারণ চুলার মধ্যে যদি পাউডার দুধটা দেওয়া হয় তাহলে অনেক সময় দুধটা গুঁড়ো গুঁড়ো হয়ে যায়, মিশে না। এর জন্য আমি ঠান্ডা করে অন্য পাত্রে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে এখন আমি এই দুধটা দুধের মধ্যে এই দুধটা দিয়ে দেব, দিয়ে কিছুক্ষণ জাল করে তারপরে নামিয়ে ফেলবো। আর এখানে আমি যে পাত্রে দইটা পাতবো সে পাত্রগুলো একটু গরম করে নিচ্ছি, এই যে দেখেন। আর এখানে আরেক কথা হচ্ছে, আমার যে বড় পাত্রটা ছিল ওইটা অনেকটা গরমের হিটে ফেটে গেছে। তো এখানে আমি কি দিয়ে দই পাতবো টেনশনে ছিলাম। তো আমার জাল বলল কি যে ওয়ান টাইম বক্সেও দই হয়, এটা আমি জানতাম না, আমার যাই প্রথম আমাকে বুদ্ধিটা দিল। তো আমি এখানে যে কয়টা পাত্রে দই পাতবো ও কয়টা পাত্রে দইয়ের বিছনটা লাগিয়ে নেব সুন্দরভাবে। তারপরে এক এক করে সবগুলো পাত্রে আমি দুধ ঢেলে দিব। দেওয়ার পরে আমি ভালোভাবে আগে কম্বল দিব, তারপরে লেপ দিব, যাতে কোনোভাবে ভাপটা না আসে, না ভাপটা বের না হয়ে যায়। যদি শীতকাল তো অনেক সময় দেখা যায় দইটা জমে না, এই জন্যে ভালোভাবে আমার ঢেকে দিতে হবে। কম্বল দিব, লেপ দিব, দিয়ে সুন্দর করে ঠাসা বেড়ে ঢেকে দিব। তারপরে 4 থেকে 5 ঘন্টা পরে আমি 4 থেকে 5 ঘন্টা পরে আমি এগুলো উঠাবো, উঠিয়ে দেখতে হবে আমার দইটা পড়েছে কিনা। তো ভাই বোনেরা, আমি দেখি আমার দইটা পড়েছে কিনা। আপনারা সবাই তো, আমি আরেকটু কথা বলি, আপনারা সবাই তো মোটামুটি কম বেশি চিনির দইটা খেয়েছেন, কেউ তো খেজুর গুড়ের দইটা অনেকেই খাওয়া হয়নি। তো আপনারা আমি যেরকমভাবে তৈরি করেছি এরকমভাবে তৈরি করে দেখবেন, খেতে খুবই টেস্ট লাগে, ভালো লাগে। আর আমার এই গুড়টা আমি আনিয়েছি রাজশাহী থেকে, আমার এক আত্মীয় এনে দিয়েছে।
এখন আমি সবগুলো পাত্র একসাথে করে একটা চালনি দিয়ে উপরে ঢেকে দিব।
আমি ঢেকে।
চালনি না দিলে দেখা যায় দইটা জমলে তো পানি জমে যায় অন্য কিছু দিয়ে ঢাকলে। তারপরে ল্যাপ কাঁথা দিয়ে দিব। এই তো আমি 5 ঘন্টা পরে দইয়ে উঠেছি। এই যে আমার দইয়ের ফাইনাল লুক, দেখেন কি সুন্দর হয়েছে। আল্লাহ হাফেজ ভাই বোনেরা।